আসসালামু আলাইকুম, welcome to my another video. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আমি অনেক ভালো আছি। অনেকদিন পরে নেট পেয়েছি এবং আমি ভিডিওস এখন ছাড়তে পারবো এডিট করে। তো আজকে রেডি হয়ে আমরা যাব ফারুক সাহেবের বাসায়। উনি ওনার নতুন বাড়ির উপলক্ষে গ্রামের সবাইকে মিলাদ পড়ানো এবং খাওয়া দাওয়া করাবে। তো এখানের মধ্যে আমি আর আম্মু দেখুন ম্যাচিং ম্যাচিং ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম। আর এরপরে এসে পড়বে আমাদের মাঝে আমাদের ছোট আপু। ও তো সবসময় ইউনিক, সবার থেকে আলাদা, ও শাস্তিই হবে। যাই হোক, ওর কাছে আর কোনো ড্রেস ছিল না, ইভেন আমাদের কারোর কাছে কোনো ড্রেস ছিল না। এখানের মধ্যে আমরা যাচ্ছিলাম ফারুক সাহেবের বাসা। আর এটা হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থান, যেখানে আব্বু কবর জিয়ারত করতেছে শুক্রবার দিন। তাই এদের মধ্যে দেখলাম যে হঠাৎ করে আব্বুর সাথেও আমার ম্যাচিং হয়ে গিয়েছে। আর এখানে দেখলাম যে পাশের মধ্যে প্যান্ডেল করেছে, আর এপাশে খাওয়া দাওয়ার প্রস্তুতি হচ্ছে। তো আমরা সবাই সোজা চলে গেলাম ফারুক সাহেবের যে বড় ছেলে আছে মামুন কাকা, মামুন কাকার ঘরে। ওখানে আমাদের যে আত্মীয় স্বজনরা আছে, যারা দূরে দূরে থাকে তারাও আসছে তাদের সাথে দেখা সাক্ষাৎ করার জন্য।
তারপর এখানে দেখলাম সবাই খাওয়া দাওয়া করতে বসে গিয়েছে প্যান্ডেল টাঙিয়ে। তো আমরাও ভিতরে এসে বসে পড়লাম, কারণ আমাদেরকে চেয়ারম্যান সাহেব ফোন দিয়েছে, ফোন দিয়ে বলেছে যে সে না আসা পর্যন্ত যাতে আমরা খাওয়া দাওয়া না করি। তো চেয়ারম্যান আমাদের যে দাদা সে এসেছে। আমার চেয়ারম্যান দাদা আমার বাবার অনেক কাছের বন্ধু। তো চেয়ারম্যান দাদা আসার পরে আমরা খাওয়ার টেবিলে বসে পড়লাম। আর এই যে উনি দেখছেন, উনি হচ্ছে ফারুক সাহেব, উনি হচ্ছে আমাদের ফারুক ভাইয়া, যার বাড়ি করার উদ্দেশ্যে আজকে এখানে মোল্লা করা হয়েছে। তো প্রথমে আমাদেরকে একটা প্লেট দিয়ে দিল, তারপরে ফ্রেশ পানির বোতল, 7 আপ, তারপরে প্লেটের মধ্যে ভাত দেওয়া হলো, সালাদ দেওয়া হলো, তারপর দেওয়া হলো চিকেন, তারপর দেওয়া হলো গরু, ডিম, আরও বুগিচুগি বহুত কিছু ছিল, কিন্তু আমি খাইনি, যা খেয়েছি তাই আমি দেখাইলাম। তো তারপরে আমরা চলে যাচ্ছি আমরা আমাদের বাসার দিকে, আমাদের গন্তব্যের দিকে। তো এবার গ্রামে এসে যেটা ভাবলাম যে অনেক আনন্দ করা হবে, যে উদ্দেশ্য নিয়ে গিয়েছি ওই উদ্দেশ্য পূরণ হবে। আলহামদুলিল্লাহ দিলে ওই উদ্দেশ্যটা আমাদের সম্পূর্ণ হয়েছে, যার কারণে আমরা শান্তিপূর্ণভাবে এখন আমাদের যে বাসায় যেতে পারতেছি, গন্তব্যে আমরা ফেরত যেতে পারতেছি। যেহেতু অবরোধ শুরু হয়ে গিয়েছিল, তাই আমাদের বাসায় যেতে অনেক কষ্ট হয়েছে, অনেকগুলা রাস্তা আমাদেরকে ভেঙে ভেঙে যেতে হয়েছে। তো একটা জিনিস আমি সারা জীবনের জন্য বুঝে গেলাম যে, যে মানুষের পাল্লা সবচেয়ে বেশি ভারী হয় সেই মানুষের দাম সবচেয়ে বেশি হয়। আর আপনি যতদিন পর্যন্ত মানুষের পা চাটবেন, মানুষও আপনার পিছে পিছে কুত্তার মতো ঘুরতে থাকবে। তো আমি সরি আমার ল্যাঙ্গুয়েজের জন্য, কিন্তু মন থেকে এসে পড়লো কথাটা। তো ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য আর আমার চ্যানেলটির সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।